ওদেরকে অনুরোধ করেছিলাম গত পরশুদিন, যাতে ওরা কাজে ফিরে আসুক। তারপরে আমরা আজকে 3টা, 3:30-এর কাছাকাছি আমি একটা, শোনা যাচ্ছে না? আচ্ছা, তাহলে আমি আবার বলছি, সকলকেই নমস্কার। আমরা আপনাদের যে প্রেস কনফারেন্স করেছিলাম, তখন আমি আপনাদের মাধ্যমে আমাদের জুনিয়র ডক্টরস ভাই বোনেদেরকে রিকোয়েস্ট করেছিলাম, অনুরোধ করেছিলাম স্টেট গভর্নমেন্ট তরফ থেকে, যাতে ওরা মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজে যাতে ফিরে আসুক, ডিউটিসগুলো রিজিউম করুক এবং মানুষের কাছে যে ওদের পরিষেবা দেওয়ার দায়িত্ব আছে ওটা সুষ্ঠুভাবে পালন করুক। কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের আদেশকে এখনো মান্য করা হয়নি। আমি আজকে আবার 3টা 21-এ একটা মেলের মাধ্যমে আমাদের জুনিয়র ডক্টরসদেরকে অনুরোধ জানিয়েছিলাম কি ওরা কাজে ফিরুক এবং গঠনমূলক আলোচনা করার জন্য ওরা আজকে 6টার সময় 12 থেকে 15 জন ওদের যারা মেম্বার্স আছেন ওদেরকে নিয়ে নবান্নায় আসুন, আমরা ওদের সঙ্গে খোলামেলা আলোচনা করব, যাতে স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে যে আরো উন্নতি আনার প্রয়োজন আছে, উন্নয়ন করার প্রয়োজন আছে, এটা আমরা সামগ্রিক আলোচনার মাধ্যমে যাতে আমরা করতে পারি। এবং ওদের যে মূল দাবি আছে সেফটি এবং সিকিউরিটি ব্যাপারে, এই আলোচনার মাধ্যমে আমরা কি কি কাজ করছি ওদেরকে বলার একটা উদ্দেশ্য ছিল এবং ওদের সাজেশনস মাধ্যমে আরো সেফ এবং সিকিউর এনভায়রনমেন্ট আমরা কি করে আমাদের হসপিটালস এবং মেডিকেল কলেজেস এবং অন্য ইনস্টিটিউশনসে তৈরি করতে পারি, এটাও আমরা আলোচনার মাধ্যমে ঠিক করতে চাইছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশ, খুব দুঃখের সঙ্গে বলছি, আজকেও ওরা আমাদের এই যে মেল আমরা পাঠিয়েছিলাম, তাতে ওরা আজকেও রেসপন্স সেরকম প্রোঅ্যাক্টিভ এবং পজিটিভ রেসপন্স যেটা আমরা চাইছিলাম, ওরা মিটিং এর জন্য আসেননি। আমরা এখানে এখন অবধি অপেক্ষা করছিলাম। ইতিমধ্যে একটা মেল যেটা আমরা পেয়েছি ওদের কাছ থেকে, যেটাতে লেখা আছে, আপনারা সকলেই এটা ইতিমধ্যে পেয়ে গেছেন, কি ওদের 30 জন ডেলিগেটস আসবেন এবং লাইভ টেলিকাস্ট করা হবে এবং পাঁচটা ডিমান্ডস যেটা আছে এটাকে মানতে হবে। তারপরে অনারেবল চিফ মিনিস্টার যাতে উপস্থিত থাকেন, মাননীয় মন্ত্রী।
ডক্টর ভাই বোনদেরকে বলবো that we are committed to providing safe and secure work environment. আমরা ওদের হসপিটালের সিকিউরিটি নিয়ে আর আদার ওয়ার্ক প্লেসেস অলসো, এটা আমরা অলরেডি এঙ্গেজ করছি অ্যান্ড আমরা চাইছি তাড়াতাড়ি ওরা ফিরে আসুক, ওরা একটা চেঞ্জ ডেফিনেটলি দেখতে পারবে। সেকেন্ড জিনিসটা এটা হচ্ছে, যেটা চিফ সেক্রেটারি অনেক আন্ডারলাইন করেছেন, যদি আমরা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি চাইছি, তাহলে আমাদেরকে খোলামেলাই আলোচনা করতে হবে, ওপেন মাইন্ড দিয়ে আলোচনা করতে হবে। অ্যান্ড ওর জন্যই আজকে ইমেল গতকালও দেওয়া হয়েছিল, আজকেও দেওয়া হয়েছে। অ্যান্ড ওনারা যেন ভুল পথে না গিয়ে ওনারা যদি ঠিকভাবে এটা, যদি সত্যিকার আমরা স্বাস্থ্য পরিষেবার উন্নতি চাইছি, তাহলে ডেফিনেটলি একটা আলোচনার মাধ্যমে এটা আমরা সব ঠিক করতে পারি। আমাদের সকলের অবজেক্টিভ একই আছে। And again, I will assure them that we'll try to provide a safe and secure environment with the existing security যারা আছে, ওদেরকে সাথ এঙ্গেজ করে। Thank you very much.
আপনারা শুনলেন, মাননীয় মুখ্য সচিব তার বক্তব্য রাখলেন এবং তার সাথে আমাদের মাননীয় ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, তিনিও তার বক্তব্য রাখলেন। আমরা যেটা বারবার বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত বেদনাদায়ক। আমরা তার যথেষ্টভাবে নিন্দা করি এবং এই অপরাধীদের শাস্তি হোক, তার জন্য শুধু মুখে বলা নয়, রাজ্য বিধানসভায় বিলও পাস হয়ে গেছে, আপনারা দেখেছেন। সুতরাং আজকে একটা খোলা মনে আলোচনা, গতকাল থেকে এই আলোচনা নিয়ে একটা টানাটানি হচ্ছে, সবাই সাধারণ মানুষ দেখছেন। যেটা আমরা বারবার বলছি, যেটা অন্য কোনো ক্ষেত্র নয়, এটা রোগী পরিষেবা দেওয়ার ক্ষেত্র। আসলে সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের পরিষেবাটা থেকে যাতে তারা বঞ্চিত না হন, তার জন্যই বারবার অনুরোধ করা হচ্ছে। এবং সর্বোচ্চ ন্যায়ালয় মাননীয় প্রধান বিচারপতির যে বেঞ্চ প্রিসাইড করছিলেন, সেখানে অনারেবল সুপ্রিম কোর্ট 9 তারিখে ডিরেকশন দিয়েছেন যে গতকাল মঙ্গলবার 5টার মধ্যে তাদের কর্মবিরতি তারা তুলে নিক এবং কাজে ফিরুক। আমরা গতকাল 5টা অবধি বলেছি যে আমরা দেখেছি যে তারা ফিরবেন কি ফিরবেন না, আমরা নিশ্চিতভাবে বিশ্বাস রাখছিলাম তারা মান্যতা দেবেন। এই অর্ডারটা তো, ডিরেকশনটা তো অনারেবল সুপ্রিম কোর্টের, এবং যেটা মাননীয় মুখ্য সচিব বললেন যে সবাই ল অ্যাবাইডিং সিটিজেন, প্রত্যেককে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, এটাকে তো মান্যতা দিতে হবে, তার সঙ্গেই গতি প্রকৃতি সবকিছু মানিয়ে চলতে হবে। সুতরাং আমরা ভেবেছিলাম যে তারা তুলে নেবেন। গতকাল 5টা থেকে অপেক্ষা করা হচ্ছিল, অর্থাৎ 6টা 10-এর আগেও কিন্তু খবর পৌঁছেছিল যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন বসে, অনেক সিনিয়র অফিসাররা রয়েছেন, তারা আলোচনা করবেন। 6টা 10-এ।